এগিয়ে যায় এক গোলে। ভাবে দর্শকরা তাদের মাঠের ভিতরে আসবেন। ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগদান করেছেন, আমাদের সঙ্গে রয়েছেন, সময় দিচ্ছেন গনিপুর ইউনিয়নের সবচেয়ে জনপ্রিয় প্রতিনিধি সম্মানিত চেয়ারম্যান, সবার কাছের মানুষ জনাব মোহাম্মদ মনিরুজ্জামান রঞ্জু চেয়ারম্যান মহোদয় রয়েছেন আমাদের সঙ্গে। আরো রয়েছেন আমার স্নেহ ভাজন জাকিরুল ইসলাম জাকির, সম্মানিত পরিচালক হাফিজ প্রি ক্যাডেট কিন্ডার গার্ডেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আব্দুল মান্নান স্যার আপনাকে। প্রথমার্ধের খেলা চলছে, প্রথমার্ধের এগিয়ে রয়েছে Katakhali football academy. Corner area থেকে বাড়িয়েছিলেন স্টপার ব্যাক, ক্লিয়ার করেছেন, বল পেয়েছেন মুরসালিন, বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক দুর্গাপুর।
মোহনগঞ্জ ডিগ্রি কলেজের ভিতরে একটি সুন্দর গ্যারেজ রয়েছে, আপনাদের যানবাহন গ্যারেজে রেখে নির্ভয় খেলা করতে পারেন। সুন্দর গ্যারেজ রয়েছে, আপনি নির্ভয় আপনাদের যানবাহন রাখতে পারেন এবং খেলা করতে পারেন। আবারও জানিয়ে রাখি, প্রীতি ফুটবল ম্যাচ প্রথমত খেলা চলছে, কাটাখালী 1-0 গোলে এগিয়ে জিন্না।
চমৎকার বলেছেন। যা হোক, আবারও জিন্না আপনাকে আমাদের সঙ্গে যোগদান করবার জন্য বিনীত অনুরোধ করছি। দেখা যাক, কিছুটা জটলা, আবারও কিন্তু হাফ ওয়ে লাইনে সেলিম ভাসিয়ে দিলেন প্রতিপক্ষের সীমানায়, রাখতে পারলেন না, বল চলে গেল পশ্চিম পার্শ্বরেখা অতি নিজের দখলে নেবার একটি প্রচেষ্টা ছিল, রাখতে পারলেন না। আবারও কিন্তু চেস্ট রিসিভিং, আক্রমণে যাবার একটি প্রচেষ্টা ছিল, সেখানে বাধাপ্রাপ্ত, ফলে বল চলে গেল দুর্গাপুর উপজেলার 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে মাঝ মাঠে রাখতে পারলেন না, আড়াআড়ি পাস, 2 নম্বর জার্সি নিয়ে খেলছেন, সেখানে ফরওয়ার্ডিং হয়েছে, একেবারে প্রতিপক্ষের সীমানায় ঢুকে পড়বার একটি। মাইক্রোফোনে আমাদের সঙ্গে অংশগ্রহণ করছেন জনাব কামাল পাশা। জনাব কামাল পাশা, আপনাকে মাইক্রোফোনে আসবার জন্য বিনীত অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন। গোল আদায় করে নিতে সক্ষম হয় কাটাখালী ফুটবল একাডেমি। সেখান থেকে মূলত তারা 1-0 গোলে এগিয়ে রয়েছে বলতে না বলতে ডাউন the রাইটের জায়গা থেকে আক্রমণ সারাবার চেষ্টা, ব্যাক লম্বা করে থ্রোয়িং করলেন স্বপন, যিনি গোলটি করেছিলেন আজকের এই ম্যাচে। সেখান থেকে কাউন্টারে যাওয়ার চেষ্টা, চমৎকার ভাবে ইনসাইড আউট করে বাড়িয়ে দিয়েছিলেন নো ম্যান ইন্ডিয়া। আবারও আক্রমণ সারাবার চেষ্টা করছেন Katakhali football academy, outside the centre circle ছোট করে বাড়িয়ে দিয়েছেন লো, সেখান থেকে মুরসালিন বাড়িয়েছেন ডান প্রান্তে ডাউন the রাইটের জায়গায় নাম্বার 13 ফরওয়ার্ড বল বাড়িয়েছেন গ্রাউন্ড ডুয়েল করে, তবে অফসাইডের ঝান্ডের উদ্দেশ্যে ফরিদ বলে দখল নিয়েছেন। সেখান থেকে আউটসাইড the সেন্টার সার্কেল আক্রমণ সেরাবার চেষ্টা, ফেলিক্স পায় বল, সেলিম দেখে নিচ্ছেন কোথায় রাখবেন, is the man answer দিয়েছেন নিজেদের অর্ধে সতীর্থের উদ্দেশ্যে। ফরিদ লেফট ফুটেড প্লেয়ার, তিনি মূলত লম্বা করে বাড়ানোর চেষ্টা করলেন, ভুল পাস হয়ে গেল। মুরসালিন দূরপাল্লার পাওয়ারফুল শট ক্রিয়েট দিয়েছেন উদ্দেশ্যে সতীর্থের। জুবায়ের গতি বাড়িয়ে ডাউন the রাইটের জায়গায়, তবে শেষ মুহূর্তে কিন্তু বলের দখল নিতে সক্ষম হয়েছেন কাটাখালী ফুটবল। এরিয়া ক্লিয়ার করে বাড়িয়েছেন, সময় মতো আউটিং করে বেরিয়ে আসলেন। এক্ষেত্রে রাইহান পালন করছেন, তবে কিছুটা জায়গায় রাখতে ব্যর্থ হয়েছেন।
রায়হান তোমার এলাকার যে।
আর সরকার খেলার সেন্স অফ আর্জেন্সি।
ওই।